কচুয়ার বড়দৈল রহমানিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় উপহার সামগ্রী বিতরণী ও আলোচনা সভা অনুষ্ঠিত। চাঁদপুরের কচুয়া উপজেলার ঐতিহ্যবাহী বড়দৈল রহমানিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার শিক্ষার্থীদের মাঝে উপহার বিতরণ, বার্ষিক ক্রীড়া ও ইসলামিক সাংস্কৃতিক প্রতিযোগিতা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে মাদ্রাসা মিলনায়তনে মাদ্রাসা সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম রুবেলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে পুরস্কার বিতরণ করেন বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ডাইরেক্টর, কচুয়ার কৃতি সন্তান ও বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ রফিকুল ইসলাম রনি। মাদ্রাসার সাবেক শিক্ষার্থী এনামুল মোহাম্মদ আব্বাস খানের পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন লাকশিবপুর ফিরোজা বেগম উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মোস্তাক আহমেদ তালুকদার, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়ের রেন্ট কালেক্টর সাজুল হাসান কামাল, বাংলাদেশ আওয়ামী লীগ তথ্য ও গবেষণা বিষয়ক উপকমিটির সদস্য সোহেল মাহমুদ সহ আরও অনেকে। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন মাদ্রাসার মোহতামিম মাওলানা মুফতি নাজমুল হাসান। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতা করেন ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক মহসিন ফরাজি, ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি সালমান চৌধুরী কায়ুম, সমাজসেবক নাসির সর্দার, তারেক হাবিব, ইউনুস মিয়াজি প্রমুখ। পরে অতিথিদের মাঝে সম্মাননা ক্রেস্ট ও কৃতি শিক্ষার্থীদের উপহার সামগ্রী দেওয়া হয়।
জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম রনি। এ পর্যায়ে সম্মাননা স্মারক পুরস্কার তুলে দিবেন।
কচুয়া থেকে মাসুদ রানা, Bangla 71 টেলিভিশন।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।